আমার কিন্তু কুপার্সের চাইতেও সুইসের ভ্যানিলা পেস্ট্রি কেকটা সবচেয়ে বেশি প্রিয়। আপনাদের কোনটা জানাবেন। আজকে খুব সহজ উপায়ে সুইসের ভ্যানিলা পেস্ট্রি কেকটা তৈরি করে দেখাবো, আর অবশ্যই এই রেসিপি দেখার পর সবাই ভ্যানিলা পেস্ট্রি কেকটা নিজেরাই বানাতে পারবেন। আজকের পেস্ট্রি কেকটা বানাতে আমার ডিম লাগবে ছয়টি। যদি ফ্রিজের ডিম হয় আধা ঘন্টা বা এক ঘন্টা আগে থেকে ডিমগুলোকে বের করে রাখবেন। তারপর এভাবে ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিতে হবে। এখন ডিমের এই সাদা অংশটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে হাই স্পিডে বিট করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিতে হবে, আর অবশ্যই মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে উপর নিচ করে দিয়ে বিট করে নিতে হবে। যখন দেখবেন এই সাদা অংশটা বিট করার ফলে এরকম বাটিটা উপর করে দিলেও এটা পড়ে যাচ্ছে না, তখন এটা পারফেক্ট। এখন দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তবে চিনিটাকেও আমি একটু একটু করে দিব আর এটা বিট করে নিব। প্রতিবার একটু একটু করে দিয়ে চিনিটা গলিয়ে নিয়ে তারপর আরেকটু চিনি অ্যাড করে নিব। এখন দিয়ে দিব ডিমের কুসুমগুলো। তবে এই ডিমের কুসুমগুলো আমি কিন্তু একবারে ঢেলে দিব না, অবশ্যই একটা একটা করে কুসুম দিয়ে দিব আর এটাকে বিট করে নিতে হবে। অর্থাৎ এই প্রসেসগুলো ফলো করলেই কিন্তু আপনি একটি পারফেক্ট কেক বানাতে পারবেন। সবগুলো ডিমের কুসুম দিয়ে নিয়ে আরেকবার একটু চারদিক দিয়ে বিট করে নিয়ে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে বিট করে নিব জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতো। আমার ইলেকট্রিক বিটারের কাজ শেষ। এখন একটি স্প্যাচুলার সাহায্যে সব কিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখন শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার। সব কিছু একটু চেলে নিতে হবে এবং এই গুঁড়ো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে ঠিক একই রকমভাবে তিন থেকে চারবারে। তবে অবশ্যই এক্ষেত্রে ইলেকট্রিক বিটার না, একটি হ্যান্ড বিটারের মাধ্যমে এভাবে খুবই আলতো বা নরম হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। সময় স্বল্পতার জন্য আমি একটু দ্রুত দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু খুবই আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে এখানে অ্যাড করে নিতে হবে দুই টেবিল চামচ গরুর দুধ। এটা অবশ্যই দিবেন, তাতে করে কেকটা অনেক বেশি সফট আর ময়েস্ট হবে। তারপর আবারও একটু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটি বেকিং ট্রেতে আজকে কেকটা বানাবো, তার জন্য আমি এই ট্রেটা নিয়ে নিয়েছি, তার মধ্যে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আমার প্যানটা ছিল তেরো বাই সাড়ে নয় ইঞ্চি। সম্পূর্ণ মিশ্রণ দিয়ে এটাকে বেকিংয়ে দিব। তার আগে অবশ্যই একটু ভালো করে স্প্রেড করে নিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। এদিকে আমি ওভেনে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। তারপরে কেকটা দিয়ে দিব একশো আশি ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমার কেকটা হতে সময় লেগেছে আঠারো মিনিট। আপনারা অবশ্যই পনেরো মিনিট পর একটু চেক করে দেখবেন একটি কাঠির সাহায্যে যে এটা কতক্ষণ লাগলো। আমার কিন্তু আঠারো মিনিটই লেগেছে। গরম কেকটাকে একটি কাপড় বা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিলে এটা ঠান্ডাও হবে, আবার ময়েস্টও থাকবে। যখন প্রপারলি ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে আনমোল্ড করে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে চারদিক দিয়ে একটু জাস্ট ধারগুলো খুলে নিচ্ছি, তারপর এটাকে ওপেন করে নিচ্ছি। তারপর কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি আর পেছনের বেকিং পেপারটাও খুলে নিচ্ছি।
কেকটা কিন্তু এমনিতেই সুপার ময়েস্ট হয়েছে, এই উপরের আবরণ বা স্কিনটা না ফেললেও কোনো সমস্যা নেই। তারপর একটু হোয়াইটিশ দেখাবার জন্য আমি যতটুকু পেরেছি একটু ব্রাউন কালারটা তুলে ফেলেছি। এখন সমান দুই ভাগে কেকটাকে কেটে নিচ্ছি। কেকের ক্রিমটা যেহেতু আমি থিকেন ক্রিম বা হুইপিং ক্রিম দিয়ে করব, তাই তিরিশ মিনিট আগে আমি বাটিটা আর এই ব্লেডগুলো ডিপ ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর বের করে নিয়ে যতটুকু পানি বের হচ্ছে তার টিস্যু দিয়ে মুছে এটাকে ড্রাই করে নিতে হবে। আমি এখানে বুল্লা থিকেন ক্রিম নিয়ে নিয়েছি, এখানে ছয়শো গ্রামের মতো আছে, অর্থাৎ মেজারমেন্ট কাপের প্রায় দুই কাপের মতো থিকেন ক্রিম আছে। আর এই থিকেন ক্রিমটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে জাস্ট এখনই বের করেছি। আপনারা সময় থাকলে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে নেবেন। তারপরটা নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের চেয়ে কিছুটা কম আইসিং সুগার বা গুঁড়া চিনি। অবশ্যই চিনিটাকে এভাবে চেলে নিতে হবে। আর ক্রিমটাকে অনেক বেশি স্টিফ করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ক্রিমটা অনেক রানি হবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন মিডিয়াম টু হাই স্পিডে এটাকে বিট করে নিতে হবে। বিট করতে করতে মাঝে একটু চারদিকের জিনিসগুলো স্প্যাচুলা দিয়ে মিডলে এনে দিতে হবে। এরকম দু তিনবার করে দিয়ে বিট করে নিতে নিতে প্রায় তিন সাড়ে তিন মিনিটের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ক্রিমটা অনেকটাই স্টিফ হয়ে গেছে বা জমে গেছে বা শক্ত হয়ে গেছে। তখনই বুঝবেন যে ক্রিমটা রেডি, অর্থাৎ ওভার বিটেড করা যাবে না কিছুতেই। আমি দেখিয়ে দিচ্ছি বিট করতে করতে প্রায় সাড়ে তিন মিনিটের মতো আমার লেগেছে। এখন দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে বুঝবেন যে ক্রিমটা একদম রেডি। এই যে ব্লেড থেকে কিন্তু ক্রিমটা একদমই পড়ে যাচ্ছে না, একদম শক্তভাবে ধরে আছে, তার মানে আমার ক্রিমটা একদম রেডি। একটি বেকিং পেপারের উপর দিয়ে দিলাম একটুখানি ক্রিম স্প্রেড করে। আপনারা যেখানে কেকটা রাখতে চান সেখানে স্প্রেড করে নিলেই চলবে। তার মধ্যে কেকের একটা বেজ বসিয়ে নিয়ে তার উপর দিয়ে দিব সুগার সিরাপ। এটা অবশ্যই দিতে হবে। হাফ কাপ নর্মাল পানির মধ্যে দু টেবিল চামচ চিনি দিয়ে আর এক চা চামচ লেবুর রস দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি। আর এভাবে স্পুনের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে এই সুগার সিরাপটা ব্রাশ করে নিতে হবে। এটা অবশ্যই দিতে হবে। এই সুগার সিরাপ দেওয়ার ফলে আপনার কেকটা দীর্ঘ সময় ময়েস্ট এবং সফট থাকবে। এখন পরিমাণ মতো ক্রিম মিডলে দিয়ে এটাকে স্প্রেড করে নিতে হবে। একটু বেশি করে ক্রিমই কিন্তু দিতে হবে। আমরা জানি পেস্ট্রি কেকের মধ্যে ক্রিমটার পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হয়, আর ক্রিমটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। যতটুকু পারা যায় এটাকে স্প্রেড করে নিচ্ছি। তারপর একই রকমভাবে ক্রিমের উপর দিয়ে দিচ্ছি কেকের আরেকটি পার্ট, আর উপরে আবারও দিয়ে দিচ্ছি সেই সুগার সিরাপ সম্পূর্ণটা।
তারপর আবারও পরিমাণ মতো ক্রিম নিয়ে স্প্রেড করে দিতে হবে। যতবার মনে হবে স্প্রেড করতে একটু কষ্ট হচ্ছে, টিস্যু দিয়ে এই স্প্যাচুলা বা স্প্রেডারটা একটু মুছে নিতে হবে, তাতে করে ক্রিম দেওয়াটা অনেক ইজি হবে। উপরটাতে ক্রিম দিয়ে নেওয়ার পর চারদিকগুলোতে আমি একটু একটু করে ক্রিম দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখন সেট হতে দিব কেকটাকে। সো এখন একদম সম্পূর্ণভাবে মসৃণভাবে না দিলেও চলবে, জাস্ট যতটুকু পারা যায় দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিব প্রায় বিশ মিনিটের মতো। কেকের ক্রিমটা সেট হতে হতে এখানে চকলেট গানাশ তৈরি করে নিব। তার জন্য আমি এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ চকলেট এরকম কুচি করে নিয়েছি, তার মধ্যে একটুখানি থিকেন ক্রিম রেখে দিয়েছিলাম, তা দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ। আপনারা একটুখানি লিকুইড দুধও দিতে পারেন। এটাকে মাইক্রোওয়েভ করে নিতে হবে প্রথমে দশ সেকেন্ড, তারপরে আরও পাঁচ সেকেন্ড, এরকম করে আমার বিশ সেকেন্ড লেগেছে এটাকে গলিয়ে নিতে। এখন চকলেটটাকে খুব ভালো করে মেল্ট করে নিলাম। আর এদিকে কেকেরও সেটিং টাইমটা হয়ে গেছে বিশ মিনিট। এখন চারধারগুলো কেটে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে এটাকে আর একটু ভালো করে স্মুথ করে নিয়েও কেটে নিতে পারেন। আমি প্রথমেই চারধারগুলো কেটে নিচ্ছি। আর কাজের সুবিধার্থে মাঝে মাঝে অবশ্যই কাটারটাকে একটু টিস্যু দিয়ে মুছে নিতে হবে। সবশেষে আরেকটু ক্রিম দিয়ে এটাকে আরেকটু স্মুথ করে নিচ্ছি, অর্থাৎ যতটুকু পারা যায় ততটুকু স্মুথ করে নিতে হবে। যে জায়গাগুলো মনে হবে একটু নিচু সেই জায়গাগুলোতে আরেকটু ক্রিম দিয়ে এটাকে সমান করে নিতে হবে যতটা পারা যায়। এরকম একটি প্লাস্টিক স্মুথার দিয়ে করলে কিন্তু কেকটা অনেক স্মুথ হয়। আপনারা কোনো রোলার বা স্কেল দিয়েও করতে পারেন, স্টিলের যে স্কেলগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও খুব স্মুথ করা যায় সহজে। যতটুকু পেরেছি এটাকে স্মুথ করে নিয়েছি বা প্লেন করে নিয়েছি। করতে করতে চকলেট গানাশটা যদি জমে যায় আবার মাইক্রোওয়েভে পাঁচ সেকেন্ডের মতো দিয়ে এটাকে গলিয়ে নেবেন, তবে গরম গানাশ দেওয়া যাবে না, হালকা ওয়ার্ম থাকা অবস্থায় দিলে কোনো সমস্যা নেই। এরকম একটি পাইপিং ব্যাগের মধ্যে গানাশটা নিয়ে নিয়েছি আর মাথাটা একটু চিকন করে কেটে দিয়েছি। তারপর জাস্ট এরকম রেখা টেনে নিচ্ছি। আমার কাছে তো মনে হয় পেস্ট্রি কেকের সবচেয়ে ইজিয়েস্ট ডিজাইন হচ্ছে এটা, তবে আপনারা করতে করতে আপনাদের কাছেও সহজ লাগবে এই ডিজাইনটা। আপনারা অন্য কোনো ডিজাইনও করে নিতে পারেন সুবিধা মতো। সবগুলো রেখা টেনে নিয়ে এরকম একটি টুথপিক বা সাসলিকের কাঠির মাধ্যমে এগুলোকে রেখা টেনে দিতে হবে। এভাবে লাইনগুলো টেনে নেওয়ার পর কেকটাকে জাস্ট উল্টা করে ঘুরিয়ে নিয়ে আবারও সেই টুথপিকটাকে ভালো করে মুছে নিয়ে আবার একটা করে রেখা টেনে নিতে হবে জাস্ট মিডলে। তবে প্রতিবারই টুথপিকটাকে একটু মুছে নিতে হবে। এখন পিস করে নেওয়ার পালা। আপনারা আপনাদের সুবিধা মতো পিস করে নেবেন। আমি একদম সমান সমান করে করে নেওয়ার জন্য একটি স্কেল ব্যবহার করেছি। সমান তিন ভাগে প্রথমে এটাকে ভাগ করে নিয়েছি, তারপর এটাকে কেটে নিয়েছি।
তেমন কিছুই না, জাস্ট স্কেলের সাহায্যে কেটে নিলে যেটা হয়, পিসগুলো প্রায় সমান সমান হয়, দেখতে খুব ভালো লাগে, একটা প্রফেশনাল লুক চলে আসে। তাই এটাকে এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট পিস করেও নিতে পারেন। একটুখানি ক্রিম রেখে দিয়েছিলাম, এরকম একটি স্টার নজলের মধ্যে এটাকে একটু ফ্লাওয়ার ডিজাইন করে নিচ্ছি। খুবই সিম্পল একটা ডিজাইন, একটি করে ফ্লাওয়ার করে দিচ্ছি জাস্ট কেকগুলোর মিডলে। আর সবশেষে এই আর্টিফিশিয়াল চেরি দিয়ে এটাকে ডেকোরেশন করছি। সত্যি বলতে এই আর্টিফিশিয়াল চেরি দিয়েই ডিজাইন করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা এখানে কিন্তু একটু চকলেট গানাশ দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন অথবা রিয়েল চেরি দিয়েও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমার পেস্ট্রি কেক কিন্তু একদম রেডি। দেশে থাকতে যখনই বেইলি রোডে যেতাম প্রথমেই ঢুকতাম সুইসে। প্রথমে একটি ভ্যানিলা পেস্ট্রি কেক অথবা ব্ল্যাক ফরেস্ট কেক খেয়ে আমার মায়ের জন্য দুটা কেক পার্সেল করে বাসায় চলে আসতাম অথবা শপিং করতাম। এই ছিল রুটিন। আর যখন থেকে নিজে বানাতে পারি তখন আর বেইলি রোডের সেই কেকটাকে আর মিস করি না। আমার মতো আপনিও কিন্তু এই পেস্ট্রি কেকটা খুব সহজে তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।